সোমেন, আপনারা দেখছেন Rising Sun in a Farm YouTube channel. তো আমাদের ছোটো মানে ছোটো ঘরটা অলরেডি বাচ্চা চলে এসেছে, তো এখন বড় ঘরে বাচ্চা আসবে, তো সেই জন্য আমরা জায়গা রেডি করব। কেন এগুলো জিরো বাচ্চা, এগুলো ব্রুডিং করতে হবে। তো সেক্ষেত্রে আমার এই জায়গাটা ঠিক করতে হবে এবং এগুলো যেহেতু ব্রুডিং করতে হবে সেক্ষেত্রে জায়গাটা রেডি করে নিই। তো চলুন আজকে ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। কিন্তু তার আগে যারা চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। যেহেতু এই ঘরে নতুন ঘরে বড় ঘরটায় যেহেতু আজকে মুরগি আসবে, তো কি মুরগি আনছি, কত করে দাম নিচ্ছি, কোথা থেকে আনছি, সবই আপনাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। তো সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এইখানটায় থবো, কেন সাইডের কোনা টোনাগুলো হালকা হালকা ভিজে আছে, তো মাঝখানটায় থবো, একদম মাঝখানে পুরো শুকিয়ে গেছে। তো এখান থেকে এই জায়গাটুকু আমরা ঘিরে নিয়ে, তো এখানটা একটুখানি ফাটা আছে, তো ফাটাটা বন্ধ করে দেবো, দিয়ে আমরা এখানে মুরগি থবো, এখানটা জায়গা করবো। যেহেতু মুরগির বাচ্চা একটু পরেই আসবে, তো এই বাচ্চাগুলো যেহেতু ব্রুডিং করতে হবে, প্রথম থেকেই বলছি, তো ব্রুডিং করার যেহেতু ব্রুডিং করতে হবে সেহেতু তো সেহেতু এইগুলো করতে হবে, সেহেতু ওই জায়গাগুলো বন্ধ করে ভালো করে ঘরটা ঘিরতে হবে। তো এই জন্য আমরা এই জায়গাটা রেডি করতে লাগি, ততক্ষণ বাচ্চা চলে আসবে একটু পরে, তো রেডি করে নিই তাড়াতাড়ি। তো দেরি আজকের ভিডিও দেরি না করে শুরু করা যাক। তো চলুন তাড়াতাড়ি করে নিই, না একটু পরে বাচ্চা চলে আসবে, তখন আবার করা যাবে না। ফাঁকাটা বন্ধ করতে করতেই বাচ্চা চলে এসেছে। আমি বলছিলাম বাচ্চা চলে আসবে, ফোন করেছিল আমাকে। তো দেখতে যাচ্ছেন বাচ্চা চলে আসছে বলতে বলতে। তো এই যে, তো এখন বাচ্চাগুলোকে জল টল দিতে হবে, কেন বাচ্চাগুলো অনেকটা দূর এসেছে। তো এই যে কোম্পানি। তো চলুন তাড়াতাড়ি জায়গাটা রেডি করে বাচ্চাকে জল দিয়ে আগে।
Two thousand years later.
এটা দিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে, যেহেতু এগুলো ব্রুডিং করতে হবে তো এইভাবে দিয়েছি। আর এই যে এবার, তো এবার আগে আগে দিত আমাদের বাঁশের ঝুড়ি, তো এই যে, তো যেহেতু এবার অন্য জায়গার থেকে বাচ্চা নিয়েছি তো এই বাঁশের ঝুড়ি দিত। তো যেহেতু এবার অন্য জায়গার থেকে বাচ্চা নিয়েছি, অন্য কোম্পানির বাচ্চা নিয়েছি, তো সেক্ষেত্রে অন্য ঝুড়ি পেয়েছি আমরা, এটা প্লাস্টিকের ঝুড়ি, এটা খুব ভালো। এবং আমি যখন আপনাদের বাচ্চা সেল করবো আশা করি এটা করেই দেবো, তাহলে আপনাদের অনেক দূরে নিয়ে যেতে সুবিধা হবে। তো এই ঝুড়ি আমি আপনাদের দেবো বা দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আমরা এবার মেশিন নিয়ে আসছি বাচ্চা ফোটানো। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো কেমন লাগছে বলবেন, এবং আমি বলে দিই এগুলো কোথা থেকে এনেছি, কত করে দাম নিল, আপনারা কীভাবে কিনতে পারবেন সবই বলছি। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দাম বলার আগে, কোম্পানির নাম বলার আগে তো আমরা বাচ্চাকে আগে জল দিয়ে নিই, যেহেতু অনেকটা রাস্তা এসেছে ওরা, তো জলটাকে দিয়ে নিই। তো আমি জল দিয়েছি বাতাসার জল। তো যেহেতু অনেকটা রাস্তা এসেছে, তো অনেকে নুন চিনির জল দেয়, অনেকে আখের গুড়ের জল দেয়, তো অনেকে ওআরএস দেয়, তো অনেকে অনেক কিছু দেয়। তো আমি আখের আমি বাতাসার জল দিয়েছি, বাতাসা ভিজিয়ে রেখেছিলাম, সেই বাতাসার জল তো আপনারা দিতে পারেন, কেন বাচ্চাগুলো অনেকটা পথ আসে, তো ওদের শরীরে ওরা ক্লান্ত হয়ে পড়ে, তো ক্লান্তর জন্য, ক্লান্তি দূর করার জন্য বাতাসার জল দিয়ে দিলাম আমি, আপনারা দিতে পারেন। তো চলুন বাচ্চা কোথা থেকে আনলাম, কত করে দাম নিল সব বলছি। আমি বলি, আমি এবারও অন্য এক জায়গা থেকে বাচ্চা এনেছি। তো এই বাচ্চাটা বলছিল, সবাই বলছে ভালো ভালো, তো আমি এটা ট্রাই করে দেখতে চাই যে কেমন ভালো, মানে পঞ্চাশ দিনে বা পঞ্চান্ন দিনে আমার যেই মুরগিগুলো পুষতাম তার থেকে বেশি ওয়েট দেয় কি না, বা তার থেকে ভালো গ্রোথ আসে কি না, বা তার থেকে ভালো সুস্থ থাকে কি না, বা রোগ কম হয় নাকি, সেসব নিয়েই দেখার জন্যই আমি মেনলি এই বাচ্চাটা এনেছি। তো এই বাচ্চাটা এই যে labelling original high growth chicks নাম বাচ্চাটার, আর হচ্ছে এই যে অন্নদাতা হ্যাচারি, অন্নদাতা হ্যাচারির থেকে এনেছি। তো প্রথমে বলে দিই এটা, তো এই যেহেতু এটা প্রথমবার এনেছি, তো আপনাদের সাথে শেয়ার করবো যে কেমন কি। তো এই যে ওদের ঠিকানা বা সবই এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। অন্নদাতা হ্যাচারি, সেখান থেকে আনা। আর বাচ্চার নাম অরিজিনাল হাই গ্রোথ চিক্স, আর এটা নিয়েছে পঁয়ত্রিশ টাকা করে পিস। তো কেমন কি বাড়ে সবই আপনাদের শেয়ার করব, পুরো পঞ্চাশ দিনে টানা ভিডিও থাকবে আপনাদের, প্রত্যেক দিন একটা করে ভিডিও থাকবে। তো কেমন কি সুস্থ থাকছে বা এদের মরার হার কেমন, বা কেমন করে কত হার, মানে একশোতে বা পঞ্চাশ পিসে কতগুলো মারা যাচ্ছে, সবই আপনাদের সাথে শেয়ার করবো। তো যেহেতু জিরো চিক্স, পুরো জিরো বাচ্চা, সবই আপনাদের সাথে পরপর বলতে পারবো আমি, যেহেতু এটা প্রথম থেকে নিয়ে এসেছি। তো আরেকবার বলে দিই, অরিজিনাল হাই গ্রোথ চিক্স আর অন্নদাতা হ্যাচারি, এই যে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। তো এখান থেকে আমি প্রথমবার বাচ্চা আনলাম, তো কেমন কী হয় আপনাদের সাথে সবই আসবে পরপর ভিডিও। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো চ্যানেল নতুন দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো দেরি না করে চলুন আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।